হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমাদের মেইন থিং হচ্ছে ফার্মেসি ব্যবসা। যারা নতুন ফার্মেসি ব্যবসা শিখবেন এবং সকল ওষুধের বিস্তারিত জানবেন ভাবছেন, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন সাবস্ক্রাইব করে। তো ফ্রেন্ডস, আমাদের আজকে রেড হচ্ছে প্রোডাক্ট রিভিউ। তো ফ্রেন্ডস, চলুন সরাসরি প্রোডাক্ট নিকটে চলে যাচ্ছি। তো ফ্রেন্ডস, আজকে এখন যে প্রোডাক্টটি রিভিউ করছি সেটা হচ্ছে এটার নাম অ্যাজমা কফ। এটি একটি ইউনানি ঔষধ। এটা উত্তরা ল্যাবরেটরিজ ইউনানির একটি প্রোডাক্ট। আপনি এখানে দেখতে পাচ্ছেন এটার প্রস্তুতকারক উত্তরা ল্যাবরেটরিজ ইউনানি। এটি মালগ্রাম, বগুড়া, বাংলাদেশ এ অবস্থিত। তো ফ্রেন্ডস, এটির সম্পূর্ণ বিস্তারিত আজকে বলবো। তো ফ্রেন্ডস, এটা 200 মিলি এর একটি সিরাপ। এটা যাদের ঠান্ডা কাশি জনিত সমস্যা, এখানে আপনি দেখতে পাচ্ছেন যে কার্যকারিতা, এটা কফ নিঃসারক, ফুসফুসের শক্তিবর্ধক, কাশি, বুকের কফ, সর্দি ও ইনফ্লুয়েঞ্জা জনিত কাশি, হুপিং কাশি, শ্বাসকষ্ট, হাঁপানি, ফুসফুসের দুর্বলতায় কার্যকরী একটি ঔষধ। এটি শরবত তুলসী, আপনি এখানে দেখতে পাচ্ছেন। তো ফ্রেন্ডস, এটা এর সেবনবিধি এখানে উল্লেখ রয়েছে, আমি সেবনবিধিটা বলে দিচ্ছি। এটা 1 থেকে 2 চা চামচ করে প্রতিদিন 2 থেকে 3 বার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। ফ্রেন্ডস, সকল ওষুধই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। নিজের থেকে ডিসিশন নিয়ে কেউ কোনো প্রকার ওষুধ সেবন করবেন না। প্রয়োজনে আমাদের এই চ্যানেল ডিসক্রিপশন বক্সে থাকা নাম্বারে কল করবেন। তো ফ্রেন্ডস, এটার যে উপাদানগুলো আছে সেগুলো এখন আমি আপনাকে বলেছি। এখানে আপনি দেখতে পাচ্ছেন এটার যে সক্রিয় উপাদানগুলো আছে এর প্রতি 5 মিলিতে জলীয় নির্যাস আকারে আছে ওন্নাব 100 মিলিগ্রাম, খাসকি 100 মিলিগ্রাম, গুলে জুফা 100 মিলিগ্রাম। তো ফ্রেন্ডস, আরো উপাদানগুলো এখানে যেগুলো আছে আপনি এখানে দেখতে পাচ্ছেন। এটা সূত্র বাংলাদেশ জাতীয় ইউনানি ফর্মুলারি। এটার মূল্য 140 টাকা। তো ফ্রেন্ডস, এটি আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে অর্ডার করতে পারবেন। অর্ডার করতে আমাদের এই চ্যানেল ডিসক্রিপশন বক্সে থাকা নাম্বারে কল করবেন। তো ফ্রেন্ডস, এটি যাদের অতিরিক্ত কাশির সমস্যা।